হনুমানের কাল্পনিক ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি দেখে ভালো মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে আমরা নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেব। হ্যাঁ বন্ধু, তাহলে চলো শুরু করি হনুমানের কাল্পনিক ঘটনা নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে একটা হনুমান এসেছিল। হনুমানটা এসে চুপচাপ বসেছিল, খিদায় তৃষ্ণায় কাতর। সে তো বলতে পারে না যে আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। হয়তো সে ইশারায় বলে দিচ্ছে। কিছুজন ঢিল মারছে, কিছুজন দাঁত খেটাচ্ছে, হনুমানটাকে নিয়ে ব্যঙ্গ করছে। আমি সবাইকে বকলাম, বকা দিলাম যে সে তো মানুষ, আমরাও মানুষের মতনই তার সাথে আচরণ করব। তা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সে যখন বসলো তো সে ইশারায় করে দেখাচ্ছে যে আমার এখানটা চুলকে দাও পিঠটা। তো হাতে করে ফার্স্টে আমি ভয় খাচ্ছিলাম যদি কামড়ে দেয় বা চড় মেরে দেয়। তো তার পিঠে যখন হাত বুলিয়ে দিচ্ছি, সে আবার পিঠটা বাড়িয়ে দিচ্ছে। দিয়ে পিঠটা বাড়িয়ে দেওয়ার পর তার পিঠটা চুলকাচ্ছিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে পিঠটা তার চুলকে দিচ্ছি, সে মজা উপভোগ করছে। আবার সে ইশারা করে করে দেখিয়ে দিচ্ছে যে এরম করে আমার পিঠটা চুলকাও। তার পিঠটা চুলকাতে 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 এত উকুন বন্ধুরা, কি বলবো। মা তখন আবার কি করলো, একটা চিরুনি এনে দিল তার জন্যে, তার পিঠ চুলকানোর জন্যে। আমি চিরুনিটা করে তার পিঠটা চুলকে দিলাম। সত্যি সে খুব মজা নিচ্ছিল। নেওয়ার পর আবার সে ইশারা করে দেখিয়ে দিচ্ছিল যে আমার এই জায়গায় চুলকে দাও। চুলকাতে চুলকাতে সে মানে এত মজা উপভোগ নিচ্ছে, হঠাৎ করে সে মানে কি বলবো, আবার খিদের জন্য সে আবার বলছে যে আমার খিদে পেয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, আমি আবার ছোলা এনে দিলাম, হাতে করে ছোলা খাওয়াচ্ছি। সে কত সুন্দর একটা করে ছোলা নিচ্ছে, খাচ্ছে, এমনকি তার পিঠ চুলকাচ্ছে। একটা করে ছোলা খাচ্ছে, তার পিঠ চুলকাচ্ছে। সত্যি দেখে খুব অসাধারণ লাগছে। দেখো কত সুন্দর মানুষের মতন খাবার খাচ্ছে তুলে, তাই না বন্ধু বলো? তো এইভাবে হনুমানটা ছোলাটা খেতে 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 যখন আমার হাত থেকে ছোলা যখন শেষ হয়ে গেল, তখন সে আবার ইশারা করছে আমাকে ছোলা আনার জন্যে। তখন আমি বললাম ঠিক আছে, এবার তোকে ছোলা এনে দেবো না, এবার তোকে চুলকে দেবো। তারপর আমি আবার তার পা চুলকে দিচ্ছি, দেখতে পাচ্ছ। পাটা চুলকে দিতে দিতে সে আবার ইশারা করে দেখাচ্ছে, দেখো যে এই জায়গায় চুলকে দে। তার এই জায়গাতে আবার যে জায়গায় দেখাচ্ছে সেই জায়গায় আমি আবার চুলকে দিই। <coughs> তো চুলকাতে চুলকাতে কি বলবো বন্ধুরা, যে সে এতটা মজা নিচ্ছে, দেখো হাতগুলোকে তুলে দিচ্ছে। হ্যাঁ, আবার পিঠটাকে চুলকে দিলাম। পিঠটা চুলকানোর পর সে উপভোগ তো করলোই, তারপর তার যখন খিদে যখন পেয়ে গেছে না, সে আবার আমাকে বলছে খাবো, ইশারায় দেখাচ্ছে। তখন মা বললো, বাবা একে কি দেওয়া যায় বলতো? আমি বললাম মা আমরাও তো ভাত খাই, তো একে নিরামিষই ভাত দাও। বলছে হ্যাঁ, ভাত খাবে না। তো আমি তখন বললাম মা হ্যাঁ ভাত খাবে। তো মা তখন ভাত দেওয়ার আগে তাকে চারটি ছোলা দিল। সে কত সুন্দর দেখো পাত্র থেকে ছোলাগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে।
দেখতে পাচ্ছ তো সেই ছোলাটাকে তুলে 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 যে যখন খেয়ে নিল, আবার মা তাকে ছোলা এনে দিল, আবার সে ছোলা খাচ্ছে। আবার সে ছোলা খেতে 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 একটা টাইম পাত্র যখন তার ফাঁকা হয়ে গেল না, তারপরে সে আবার ইশারা করছে যে আমি এটা খাবো। তখন মা বলল, না এটা নয়, ভাত খাওয়া। আমি আবার তাকে ভাত এনে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা যে হনুমানটা কত সুন্দর সে ভাত খাচ্ছে হাতে করে। হয়তো আমাদের হাত থাকলে আমরা হাতে করে খাই, কিন্তু হনুমানেরও তো হাত আছে, কিন্তু সে হাতে করে খেতে পারছে না, সে মুখে করে খাচ্ছে। আমি ভাতগুলোকে জড়ো করে দিচ্ছি, সে মুখে করে নিচ্ছে, খাচ্ছে। আবার সে আবার কি করছে, থালাটাকে তুলে নিচ্ছে হাতে করে, কারণ তার তো অসুবিধা হচ্ছে, তাই না বন্ধু? সে আবার হাতে করে তুলে নিয়ে আবার মুখে করে খাচ্ছে। কত সুন্দর না লাগছে বলো? এই যে হনুমানের যে সেবা করলাম, হনুমান কিন্তু শ্রীরাম চন্দ্রের শিষ্য, ও অথচ যে মানুষ তাকে ভালোবাসে না। কেন ভালোবাসে না? কিছু কিছু হনুমান আছে যারা শয়তান হয়, যারা দাঁত খিচায়, তার জন্য হয়তো মানুষের কিছু কিছু মানুষেরও রাগ থাকে। কারোর খাবার তুলে নিয়ে চলে যায়, কারো বিস্কুটের জার তুলে নিয়ে চলে যায়, কারোর আচারের বয়াম নিয়ে চলে যায়, আবার ছাদের মাথায় গিয়ে খায়, আবার আচারের বয়াম নিচ দিয়ে ফেলে দেয়। তো তার জন্য হনুমানকে কেউ ভালোবাসে না। আর যারা সত্যিই হনুমানকে প্রকৃত ভালোবাসে, দেখতে পাচ্ছ তোমরা যে প্রকৃত ভালোবাসার এটাই তো অবদান, তাই না? যে ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায়। আমি যেভাবে হনুমানটাকে খাওয়াচ্ছি, হয়তো এভাবে খাওয়া দাওয়াটা কেউ দিতে পারবে না তাকে, কারণ এই যে ভালোবাসাটা সে পেয়েছে, সে হয়তো আজকে না হলেও আবার আমাদের বাড়িতে সে পরে আসবে। হ্যাঁ, সে আবার পরেও একদিন আসবে, কিন্তু সে পরে এলে তাকে আবার এইভাবেই আমরা ভালোবাসা দেবো। তো তোমাদের সকলকে বলছি, তোমরা যদি কোনো হনুমানকে রাস্তাঘাটে দেখতে পাও, তাহলে তোমরা কিন্তু এইভাবে খাবার দাবার এমনকি তার সেবা যত্ন করো। তোমরা সেবা যত্ন যত করবে তত কিন্তু সে তোমাকে আশীর্বাদ করবে, কারণ এটা ভালোবাসা জিনিস না যে একবার পাওয়া যায় সে আবার সে ফিরে আসবে, কি তাই না বন্ধুরা? ভিডিওটা দেখে যদি ভালো মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।